পরিচালনা করে র, যার কারণে অমুসলিম যদি এখানে সাত পার্সেন্ট থাকে তাহলে সাতজন করে ত্রিশতা একুশ জন অমুসলিম চলে আসতেছে সংসদে। এটা কোন যুক্তি? এটা একটা ব্রেইন আলা মানুষ তো এটাকে আপনার স্বীকৃতি দিতে পারে। দুই নম্বরে হইল পিয়ার।
আচ্ছা, এই যে দালাল, এই যে দালাল আলেম, এ বলছে কি যে বাংলাদেশে অমুসলিম আছে, অমুসলিমকে পরিচালনা করে র। এখন যদি পিয়ার পদ্ধতিতে ভোট হয় তাহলে অমুসলিমদের মধ্যে থেকেও ক্ষমতা চলে আসবে, সরকারে চলে আসবে। তাহলে কোনো ব্রেইনওয়ালা মানুষ পিয়ার সাপোর্ট করতে পারে না। আমি এই দালালকে প্রশ্ন করতে চাই, আমরা আপনার এই এই যে দালাল, আমি এই দালালকে প্রশ্ন করতে চাই, বিএনপির দলে কোনো অমুসলিম নাই? বিএনপির দলে কোনো অমুসলিম নাই? বিএনপির থেকে কোনো অমুসলিম এমপি হয় না? বিএনপির থেকে কোনো অমুসলিম মন্ত্রী হয় না? বিএনপিকে কি কোনো অমুসলিম ভোট দেয় না? বিএনপিতে যদি কোনো অমুসলিম ভোট দেয় তাহলে সেটা রয়ের ভোট না? বিএনপিতে যদি কোনো অমুসলিম এমপি হয় সে রয়ের এমপি না? শালা দালাল, দালালি শুরু করছো না? দালাল শালার পুত শালারা, তোরা জান্নাতে জান্নাতের টিকিট লয়ে বাড়াইছিস না? বিএনপির জান্নাতের টিকিট দিতেছস। দালালি করতে করতে ইসলামটাকে হাস্যকর করে ফেলেছে। ইসলাম ব্যবসা, ধর্ম ব্যবসা, ধর্ম ব্যবসার এমন একটা লেভেলে নিয়ে গেছে। আরে ধর্ম, আরে লজ্জা লাগে না? মানে কথা বলার আগে চিন্তা করতে হয়। এই যে অমুসলিমকে রয়ে চালায়, পিয়ের পদ্ধতিতে হলে অমুসলিম ক্ষমতায় চলে আসবে, মানে রয়ের কিছু অংশ ক্ষমতায় চলে আসলো। আরে ভাই, হাস্যকর নেই কথাগুলা? অমুসলিমরা জমিয়ত ইসলামকে ভোট দেয় না, তার মানে জমিয়ত ইসলাম চাইতেছে বাংলাদেশে কখনো অমুসলিম ক্ষমতায় না আসুক। জমিয়ত ইসলাম চাইতেছে অমুসলিমরা দেশ থেকে বাইর হয়ে যাক। তাহলে জমিয়তের যে বক্তব্য, এটা কি বিএনপির যে বত্রিশ দফা, ওই দফার সাথে কি মিলে? বিএনপির যেই মনে মানুষের, বিএনপি কি চায় অমুসলিম তাকে ভোট না দেখ? বিএনপি কি চায় অমুসলিমরা ক্ষমতায় না আসুক? বিএনপি চায় অমুসলিমরা বাংলাদেশ থেকে সরে যাক? যদি এটা না চায় তাহলে তুমি বিএনপির সাথে কীভাবে জোট করলা? বিএনপি থেকে অমুসলিম মানুষ বিএনপির ভোট দিবে, তখন সেটা রয়ের ভোট হবে না। অমুসলিম বিএনপি থেকে এমপি হবে, সেটা রয়ের এমপি হবে না। যখন পিয়ের পদ্ধতিতে কোনো অমুসলিমের দল ক্ষমতায় চলে আসবে, দুই একটা আসন পেয়ে যাবে, তখন সেটা বিবেকবান মানুষের পিয়ার পদ্ধতির দাবি হবে না। দামড়া শালা, দামড়া শালা, আলেম নামে জালেম, যারা ইসলামকে ব্যবসা, ইসলাম নিয়ে ব্যবসা শুরু করেছে শালা, শালারা বড় বড় দাঁড়িয়ে নিয়ে শালারা মাদ্রাসায় মাদ্রাসায় ঘুরে মাদ্রাসার মধ্যে নিয়ম করে, মাদ্রাসায় কোনো রাজনীতি নাই। এই শালারা মাদ্রাসা ছাত্র করে দিয়ে পোস্টার লাগায়, মাদ্রাসা ছাত্র করে এই রাজনীতি করায়, মাদ্রাসায় এলান করে, মাদ্রাসায় কোনো ভোট রাজনীতি নেই। এটা কার জন্য? ইসলামী আন্দোলনের জন্য। মানে যখন ছাত্র ইসলামী আন্দোলন করবে তখন মাদ্রাসায় কোনো ভোট নাই, মাদ্রাসায় কোনো রাজনীতি নেই। যখন ইসলামী আন্দোলন করবে তখন তাকে ধরপাকড় শুরু করো, তাকে বহিষ্কার করো, তার খানা বন্ধ করে দাও।
কারণ সে রাজনীতি করতেছে, রাজনীতির সাথে জড়িত হওয়া যাবে না, ইসলামী আন্দোলনের সমাবেশে যাওয়া যাবে না, মানে রাজনীতি নাই, এটা শুধু ইসলামী আন্দোলনের করার ক্ষেত্রে। আর শালারা শালারা রাজনীতি শুধু মাদ্রাসার মধ্যেই আছে, আর কোনো জায়গায় নাই। মাদ্রাসার বারান্দায় মিছিল লিয়ে বাড়াইব, মাদ্রাসার বারান্দায় মিছিল দিব। শালারা ধর্ম ব্যবসায়ী। বাংলাদেশে যদি কোনো প্রকৃত ধর্ম ব্যবসায়ী হয় তো এই শালারা।